দেখেন পুরো রক্ত, কেউ বুঝতেই পারবে না এ রক্ত না মেহেদি। দেখছেন কি পরিস্থিতি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, আশা করি সবাই ভিডিওটি দেখবেন। এই যে আপনারা গাছটি দেখতে আছেন, এই গাছটির একটি গুণাগুণ আছে। গাছটার পাতাগুলো দেখেন সম্পূর্ণ কি একটা বট গাছের পাতার মতন। দেখছেন কত বড় একটি পাতা, পাতাগুলো কত সুন্দর দেখছেন আপনারা। দেখেন এই পাতাগুলো নিচেগুলো বুড়ো হয়ে গেছে। যাই হোক, আপনাদের একটি ম্যাজিক দেখাবো আজকে। আজকে একটি ম্যাজিক দেখাবো। এই গাছের পাতা এই দেখেন, একটি খোঁড়া দিছি, দেখেন রক্ত, গাছ থেকে রক্ত বের হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই গাছের পাতা যদি আমি হাতে ডলি দেখবেন একদম রক্তের মতন বাইর হবে। আপনাদের দেখাই আমি, এটি পাতা ছিললাম আমি, এই যে পাতাটা দেখেন, পাতাটা আমি এখন হাতের তারা নিয়ে এই ডলতে আসি। আপনারা দেখেন যে কি পরিস্থিতি, পাতাটার কত গুণাগুণ, পাতাটার কত, দেখেন পুরো রক্ত, কেউ বুঝতেই পারবে না এ রক্ত না মেহেদি। দেখছেন কি পরিস্থিতি। আপনি সহজে আপনার এই যদি সারা হাতে লাগান উঠবেও না, পানি দিয়ে ধুইলেও আপনি উঠাইতে পারবেন না। খুবই একটি রঙের কাজ করে খুবই। এই দেখেন পুরো লাল হয়ে গেছে। আপনারা গাছটা চিনে নেন, যদি কেউ মেহেদির মতন ব্যবহার করতে চান সবাই পারবেন। গাছটা খুবই একটি মূল্যবান একটি গাছ, আর গাছটি অনেক ওষুধেও কাজে লাগে। আর গাছটির নাম যদি কেউ জানতে চান সবাই কমেন্ট বক্সে জানাবেন, আমি নামটি জানাবো আপনাদের যে এটি কি গাছ। আর সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।